মেঘমালা আকাশে উড়ে উড়ে যায়,
উপহার দিয়েছেন, যে কবিতার আবৃত্তির মধ্যে
প্রজেক্টর ভাইকে বলবো, আপনারা একদম বাম দিক থেকে শুরু করে বাম দিক পর্যন্ত এক এক করে সকলের ছেলে আপনারা হাতের লেখাটা সবাইকে প্রজেক্টরের মাধ্যমে আমার মা বোনদেরকে দেখা দেন।
আসে ধরা তলে
এদিকে আপনারা সকলেই দেখতে থাকেন যেন কালো ছেলেটাকে রূপা হরফ দিয়ে যেন সুন্দর করে ঝকঝক করে আরবি লেখাগুলো এক হাতে লিখছে।
ঘুরে সবুজ
আপনারা যারা উপস্থিত আছেন সকলে আপনারা দেখেন, উপরে মা বোন যারা আছেন আপনারা একটু সকলে খেয়াল করে দেখেন, এত সুন্দর করে লিখছে, মনে হয় যেন এক হাত দিয়ে এক ধরনের সব লেখাগুলো তাদের স্লেটের মধ্যে সুন্দর করে লিখে রেখেছেন।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসে স্নিগ্ধ মায়া।
আর রহমানির রহিম।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমায়, কাননে ফুলেরা হাসে স্নিগ্ধ মায়া।
সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রথম শ্রেণীর ছেলে এবং মেয়েরা সুন্দর করে তাদের হস্তলিপি আপনাদেরকে এখানে দেখাচ্ছেন।
সাজে
এদিকে
পাহাড়ি শোভা
ডান সোজা, বাম সোজা,
সারি সারি চির
বসে।
ছায়া।
এখন প্রথম শ্রেণীর দুজন ছাত্রের ভুলে রেখেছেন, আপনারা তাদের ভুলটা দেখেন। পর্যটক ভাইকে বলবো, ভাই আপনি লেখাটা ঝুম করে মা বোনদেরকে একটু দেখার সুযোগ করে দেন। আমাদের প্রথম শ্রেণীর একজন ছাত্র এবং একজন ছাত্রী লিখেছেন, তাদের সকলের হস্তলিপি আপনারা উপভোগ করেন। আমি আমার শিক্ষক মহোদয়কে বলবো, আপনারা দুজন করবো একটু সামনে আগে সবাইকে দেখার সুযোগ করে দেন, সামনে নিয়ে আসেন।
আড়ালে মেঘমালা উড়ে উড়ে যায়,
প্রথম শ্রেণী ছেলে পরিষ্কার করে দেন আপনারা। দ্বিতীয় শ্রেণী যারা, দ্বিতীয় শ্রেণীর ছেলে মেয়েদেরকে হাতের লেখা দেখানোর জন্য
নদী সুর তুমি
প্রজেক্টর ভাই আমার, আপনি একদম এখানে যারা দাঁড়িয়ে আছে ডান দিক থেকে বাম দিক পর্যন্ত এক একজনের লেখা সবাইকে এক এক করে দেখার সুযোগ করে দেন। উপরে আমার মা বোন যারা আছে সবাই যেন এদের লেখাগুলো সুন্দরভাবে দেখতে পারে। এবং আমাদের স্টেজের মধ্যে এখানে যারা আছেন সবাইকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ভাই আপনারা দেখেন প্রথম শ্রেণীর ছেলে মেয়েদের আরবি হাতে লেখা দেখেছেন, দ্বিতীয় শ্রেণীর ছাত্র ছাত্রীরা আরবি লেখা লিখেছেন। আপনারা একটু লক্ষ্য করে দেখেন কালো স্লেটটাকে যেন রূপার অক্ষর দিয়ে তারা সুন্দরভাবে গুছিয়ে রেখেছেন। একই মাপের একই লেখা যেন এক হাত দিয়ে সমস্ত লেখাগুলো লেখা হয়েছে। বসেন। দ্বিতীয় শ্রেণীর একটি ছেলে একটি মেয়ে লিখেছেন সূরা আর রহমানের কয়েকটি আয়াত, আপনারা একটু দেখান। সোজা করেন, উঁচা করেন। যে যে বোর্ডে লিখছে সেই বোর্ডের পাশে দাঁড়ানো আছে, আপনারা তাদের লেখাগুলো সুন্দর করে দেখান। নুসরাত সাহেব, উঁচা করেন আপনি। হ্যাঁ, কোন চক্র বাইরে বলবো, আপনি হাইলাইট করে লেখাটা সুন্দর করে দেখায় দেন।
তোমার সৃজন মাঝে খুঁজি তোমার,
দ্বিতীয় শ্রেণীর ছেলে পরিষ্কার করে বাংলা লেখা শুরু করে। তৃতীয় শ্রেণী,
তোমার সৃজন
তৃতীয় শ্রেণীর ছেলে মেয়েরা দাঁড়ান।
কাননে
আপনাদেরকে অল্প সময়ের কারণে আমাদের অনুষ্ঠানটা একটু সংক্ষিপ্ত করার জন্য আমরা চেষ্টা করতেছি, লেখাগুলো সব একসাথে লেখা দেখানোর জন্য চিন্তা করতেছি। আপনারা অনেক সময় ধরে এখানে বসে আছেন, দুর্যোগের কারণে আমরা সঠিক সময়, আমাদের নির্ধারিত সময় আমরা অনুষ্ঠান শুরু করতে পারি নাই, এই জন্য একটু দেরি হয়ে গেছে। এরপরে আমাদের ছেলেমেয়েরা প্রস্তুতি নিয়ে আপনাদেরকে যেইভাবে লেখাগুলো দেখাচ্ছে, আপনারা একটু সুন্দর করে লেখাগুলো অনুভব করেন। সোজা, ডান,
সবাইকে দেখেন, সবাইকে দেখেন, সিলেট টান দিয়ে দেন,
বাম, ছেলেদের ক্যামেরা টান দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে
দৌড়ে নেন একসাথে,
এদিকে আসেন।
দৌড়ে না যান, দৌড়ে জুম করে হাইলাইট করে দেখেন বাচ্চা সহ। হ্যাঁ, তোমরা বসো,
তোমরা ভাইজানকে বলবো, ভাইজান আপনি তৃতীয় শ্রেণী, এরা হচ্ছে আমাদের সমাপনীয় ছাত্র। এই বছর তারা পরীক্ষা দিবে, আগামী শনিবার থেকে পরীক্ষা শুরু। এই জন্য আপনারা ওদের জন্য দোয়া করবেন আর ওদের লেখাগুলো একটু হাইলাইট করে দেখান।
মারহাবা দিবেন না।
এত সুন্দর লেখা প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর ছাত্র ছাত্রীরা আপনাদেরকে দেখাইলো। আপনারা যদি একটু উৎসাহ না দেন, ওরা কি তাদেরকে লিখতে মনে যাবে? এই জন্য সবাই একটু জোরে বাড়াবা দেন। ঠিক আছে।
বাচ্চা নিয়ে আসে তো এই মা পায়ে ফেলে উপার্জিত টাকা যত সামান্য এই মাদ্রাসায় বাচ্চাদের পিছনে ব্যয় করতেছে, খাতা কলম চকলেট পরীক্ষার ফি। আজকে দেখুন না আমাদের যে সন্তানরা মানুষ হচ্ছে তাদের হস্তলিপি কেমন, পঠন পদ্ধতি কেমন, বচন ভঙ্গি কেমন। আজকে প্রথম জামাতের ছেলেরা লিখেছে সালাম কালাম, এক একটা বর্ণ এক একটা শব্দ বাচ্চারা কত সুন্দর করে লিখছেন। এই লেখাগুলো যদি আমরা চিনাপারি, আজকে হাত খোলা রাস্তার পাশে দাঁড় করায় যদি লোককে বলা হয়, ভাই এই লেখা কি একজনে লিখছেন একাধিক লোক? আমার মনে হয় সে বিব্রত হবে যে আসলে লেখা তো একই কলমে একই একই স্লেটে মনে হয় একজনই লিখছেন, এমনটাই মনে হয় বলবে। এই জন্য আমরা যারা শ্রোতা মন্ডলী আছি, আমরা কি আমাদের বাচ্চাদেরকে মারহাবা দেবো না? আরো জোরে বলে মারহাবা। জি, প্রথম পড়া শেষ, ব্ল্যাকবোর্ড নিয়ে আসো। তোমরা ইংরেজি লেখো। আসলে কি লেখা দেখতেই মন চায়। অক্লান্ত পরিশ্রম করে ত্যাগ দিয়ে আমাদের লিখছেন, যেমন আল্লাহ তাকে চেহারা দিয়েছেন তেমন হয়েছে হস্তলিপি, তেমন হয়েছে কাটিং। আজকে দেখে এক একটা বর্ণ, এক একটা শব্দ, এক একটা বাক্য কত সুন্দর হয়েছে, আমরা তাকিয়ে দেখি। তেমনি ভাবে আমাদের মামুনি ডান পাশে একটি ব্ল্যাকবোর্ডের মধ্যে কত সুন্দর লিখেছেন। আমার মনে হয় না পুরস্কার দিলে কারো চেয়ে কেউ কম পাবে, নাম্বার দিলেও 100 পাবে। এজন্য আমরা আমাদের এই বাচ্চাদেরকে মারহাবা দিয়ে আনন্দ দিব। আমরা সকলে বলে মারহাবা। আলহামদুলিল্লাহ, দেখতে মনে চায়। এত অক্লান্ত পরিশ্রম ওস্তাদ করেছেন, ছাত্র করেছেন, যেমন শিক্ষার্থীদের চেহারা তেমন পোশাক তেমন লেখা, কোনটাই কম নয়। দ্বিতীয় শ্রেণী ছেলেরা দ্বিতীয় উপদেশ হয়েছে। আমাদের দ্বিতীয় শ্রেণী বলতেছেন, ও মা ও বাবা, তোমরা সময় মতো নামাজ পড়ো। হাদিসের মধ্যে আছে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। ও মা ও বাবা, আজকে টাকা পয়সা অলংকার যেমন ভাবে আলমারিতে রেখে চাবিটা সুন্দরভাবে গোপনে রাখো, তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে সাজিয়ে সুন্দর করে তালা মেরে রেখেছেন। এটার চাবি হলো নামাজ। এজন্য আমাদের ছেলেরা মা এবং বাবাদেরকে উপদেশ দিচ্ছেন, সময় মতো নামাজ পড়ো। চারটি শব্দ লিখছেন, এক একটা বর্ণ বিন্যাস কত সুন্দর করে লিখছেন। প্রজেক্টর ভাই, যে সিলেটকে পছন্দ হয় ওই সিলেটটাকে জুম করে হাইলাইট করে মা আর বোনকে দেখান, যে সে হস্তলিপি দিয়ে আমাদের এই বাচ্চারা লিখছেন, সে মা আর বাবা কতই না ধন্য যে তাদের উপার্জিত টাকা দিয়ে আজকে প্রাক কোশিকা প্রাইমারি কাছাকাছি নিয়ে আসেন। আগের মতো দেখান ভাই, দুটা পাশাপাশি রাখলে ভালো হয়, দুটা পাশাপাশি রাখেন, বাচ্চার পাশাপাশি রাখেন। দেখেন যে বাচ্চারা ব্ল্যাকবোর্ডের সম পরিমাণ উচ্চতা, যে ব্ল্যাকবোর্ডে লেখে ওস্তাদ, টিচার বা শিক্ষক মহোদয়, আজকে টিচার আর শিক্ষক ওস্তাদদের তাকিয়ে দেখেন, যেমন মেয়ে তেমন ছেলে লেখাগুলো তাকিয়ে দেখেন, এক দুটা বর্ণ লেখে নাই, এক দুটা শব্দ লেখে নাই, এক দুটা এরকম বাক্য লেখে নাই, কতগুলো লেখা। আজকে বাচ্চাদের এক একটা বর্ণ এক একটা শব্দ কত সুন্দর। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে জাযায়ে খায়ের দান করুক। ও মা ও বোন, এই বাংলা লেখা এত কঠিন যে আজকে 26টি লেটার মাত্র ইংরেজিতে, আর আজকে আমাদের আরবিতে মাত্র 29টা হরফ, কিন্তু বাংলা আর এই 26 আর 29 সীমাবদ্ধ নয়, স্বরবর্ণ বর্ণ ব্যঞ্জন বর্ণ মিলে 50টি বর্ণ। দ্বিতীয় শ্রেণী এখন, তৃতীয় শ্রেণী ছেলে দাঁড়াও, তৃতীয় শ্রেণীর সিলেট প্রত্যেকটা সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে রাখছেন। আজকে ধনী মাও যতদিন কষ্ট করছেন, গরিব মাও ততদিনই কষ্ট করছেন, ফর্সা ছেলেকে নিয়েও যে কষ্ট করছেন, কালো ছেলেকে নিয়েও ওই পরিমাণ কষ্ট হচ্ছে। এজন্য আমার মা আর বোনদেরকে প্রত্যেকটা ছেলের সিলেট এবং চেহারা দেখান। ও মা, আপনি ভুল করেন নাই, ঠকেন নাই, জিতেছেন। যে এক একটা বর্ণ, এক একটা শব্দ, এক একটা বাক্য তৃতীয় শ্রেণীর পড়তেছেন, বাচ্চারা কত সুন্দর লিখছেন। প্রজন্ম ভাই, প্রত্যেকটা ছেলেদের আকর্ষণ জুম করবেন, জুম করবেন, হাইলাইট করে মা বোনদের দেখাবেন, এই ছেলেটাও দেখাবেন, মেয়েটাও যেমন, লেবাসও তেমন, লেখাও তেমন, অক্লান্ত মেহনত করে কত সুন্দর লিখছেন এবং একটা দাওয়াত দিচ্ছেন। সানজিদা করিম নুরানি মাদ্রাসা টাঙ্গাইল, আপনার ছেলে মেয়েকে নুরানি মাদ্রাসায় তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ান। মেয়েটার লেখাও যেমন, ছেলেটার লেখাও তেমন, কারো যেতে কম না, সবাই 100 100 লেখা। মারহাবা দেবেন না? আর বলবেন মারহাবা। জি নিয়ে যান।
ইংরেজি হাতের লেখা ইনশাআল্লাহ আমাদের সামনে চলে এসেছে। আমরা এখন দেখতে পাচ্ছি প্রথম শ্রেণীর ছাত্র ছাত্রীদের হাতের লেখা। অনেকেই বলে থাকে যে শুধু মাদ্রাসায় আরবি শুধু লিখতে পারে, শুধু আরবি লেখাতে পারে, হুজুররা বাংলা ইংরেজি পারে না। এজন্য ভাই আপনারা একটু লক্ষ্য করে দেখেন, হুজুররা শুধু আরবি নয়, হুজুররা বাংলাও পারে, হুজুররা ইংরেজিও করতে পারে। সামনে আপনাদেরকে অঙ্ক করে দেখা দেবো ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত উপস্থিতি, হুজুররা এর আগে মানুষ শুধু বলতে থাকতো যে হুজুরের দরকার মসজিদ পর্যন্ত, হুজুররা মসজিদ পর্যন্ত না, সামনে আগামী ভবিষ্যৎ নুরানি যদি এভাবে আগাইতে থাকে হুজুররা পার্লামেন্ট পর্যন্ত যাবে। কথা বলে ঠিক কিনা? কারণ হুজুররা বাংলা, অঙ্ক, ইংরেজি হুজুরের সব থেকে স্মার্ট হয়ে যাচ্ছে। প্রিয় সম্মানিত উপস্থিতি, আপনারা দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর ছাত্ররা এর আগে আপনাদেরকে আরবি, এরপরে বাংলা, এখন আপনাদের সামনে ইংরেজি হাতের লেখা নিয়ে আসছে। এজন্য ভাইকে বলবো, আপনি একদিক থেকে শুরু করে অন্য দিক পর্যন্ত টেনে টেনে সকলের লেখাগুলো সুন্দর করে দেখায় দেন। আপনারা যারা উপস্থিত আছেন দেখেন দুটি ছেলে, একটি ছেলে একটি মেয়ে, আমাদের মাঝে যেরকম ভোটেও লিখেছে এরকম সিলেটেও লিখেছে। এবার ভাইকে বলবো, ভাই আপনি ভোটের লেখাটা সুন্দর করে জুম করে সকলকে দেখানোর সুযোগ করে দেন। দ্বিতীয় শ্রেণী দাঁড়ান ছেলেটি খুবই সুন্দর করে কালো স্লেটটাকে, কালো ব্ল্যাকবোর্ডটাকে যেন রূপার হরফ দিয়ে সুন্দর করে গচ্ছিতভাবে লিপিবদ্ধ করে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এ যেন এক খতের একই লেখা, একই টান, সব জায়গায় একই সুন্দর করে লেখাপড়া সুন্দরভাবে আমাদের শিক্ষার্থীরা আপনাদেরকে উপহার দিয়েছে। আপনারা এই বাচ্চারা যে এত সুন্দর করে লেখা দেখলেন, একটা বার কি আপনারা মারহাবা বলবেন না? সবাই বলেন মারহাবা। ছেলে বসে দ্বিতীয় মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন। তার ছেলে, তার মেয়ে কত সুন্দর করে তারা আরবি, বাংলা, ইংরেজি সব কিছু তারা লিখতে পারে। তার মা বোনরা তারাও দেখুক, আজকে যারা তাদের দাদা খালিনা যারা আসছে তারাও একটু দেখুক যে মাদ্রাসায় সব ধরনের শিক্ষা দেওয়া হয়, বাচ্চারা সব ধরনের লেখায় লিখতে পারে। তৃতীয় শ্রেণীর ছেলে তারা, তৃতীয় শ্রেণীর ছেলে মেয়ে তারা দেখেন ভাই, মাদ্রাসার ছেলেরা ইংরেজি লিখতে পারে, তারা ইংরেজি আপনাদেরকে লেখা দেখাচ্ছে। তৃতীয় শ্রেণীর ভোটগুলো সামনে দেখেন বাচ্চাদের বোর্ডের ইংরেজি লেখাগুলো, একটি ছেলে একটি মেয়ে কত সুন্দর করে কালো ব্ল্যাকবোর্ড থেকে রূপোর হরফ দিয়ে যেন সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে সকলে খুশি না বেজার?
পাহাড়ি
যদি খুশি হন সকলে বলেন, সকলে মারহাবা বলেন।
পাহাড়ি সারি সারি গাছের ছায়া।
পরিচালক আমাদের সামনে আগান।
আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ সুবহান।
ওই জন্য ভাই বলছি যে কথা বলতে গেলে অনেক, তত বিস্তারিত কথা না বলে শুধু আমরা আমাদের যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন দেবীচরণ মাদ্রাসা থেকে, হুজুরে জানে এরকম একটা প্রদর্শনী কাজ শুরু করতে এবং শেষ করতে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। আমরা সেই টানা হেঁচড়া করে 2.5 ঘন্টা 3 ঘন্টার কাজকে মাত্র 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে শেষ দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এত সংক্ষিপ্ত আকারে আপনাদের ছেলেমেয়েরা আপনার সুন্দর করে সিলেক্ট করে দেখান। ক্যামেরাম্যান ভাইকে বলবো আপনি এক দুই দুটো মিনিট একটু সময় লেখাগুলো আমার মা বোনদেরকে দেখার সুযোগ করে দেন। মা বোনদের উপরে আছেন তারা দেখেন আপনাদের ছেলেমেয়েরা কত সুন্দর করে লেখাগুলো লিখে আমাদেরকে উপহার দিয়েছে। এবার তৃতীয় শ্রেণীর ভোটগুলো একটু সামনে নিয়ে আসেন।